আমরা সাধারণত যে হালাল প্রাণীর গোশ খাই, অর্থাৎ আমরা কি চিন্তা করে দেখেছি এই পশুটাকে তারা মানুষ নামের কসাই যারা আছে তারা তাকে কত কষ্ট দিয়ে তাকে জবাই করে থাকে, অথচ আমরা একবারও চিন্তা করি না যে তারা কিভাবে তাকে টেনে হিঁচড়ে জবাই করছে। দেখুন, আমরা কোরবানির পশু যে গলাকে আমরা কোরবানি করে থাকি, সাধারণত আমরা তাকে আদর আপ্যায়ন করে যত্ন সহকারে তাদের কোরবানি করে থাকি। কিন্তু মানুষ নামের যে কসাইগুলা প্রতিনিয়ত যারা এই পশু জবাই করে থাকে, তারা দেখেন কত কষ্ট দিয়ে তাকে। আমাকে যদিও ভিডিও করতে মানা করছিল, আমিও তবুও ভিডিও করছি। দেখেন কিভাবে টানতেছে তারা। শুধু তাই না, টেনে হিঁচড়ে তাকে তার গন্তব্যস্থলে নিয়ে যাচ্ছে। এরপরে আমাকে দিয়ে ওরা হালালভাবে জবাই করার চেষ্টাই করছে, কিন্তু যদিও কাছার দিয়ে তারা এই করছে, আমাকে ভিডিও করা দেখে এই যে কাছার খুলে দিচ্ছে নাকি আমি বুঝতে পারছি না আসলে তারা কিভাবে। আমাকে এক প্রশাসনের কর্মকর্তা বলেছিল তাকে খুবই কষ্ট দিয়ে জবাই করা হয়। দেখেন কিভাবে টানে হেসড়ে তাকে লেজটা ধরে এক জায়গা থেকে আর এক স্থানে নিয়ে যাচ্ছে। আসলেই খুবই কষ্টকর। আমাকে বারবার ভিডিও করা থেকে বিরত রাখতে বলছে, যে আমাকে বলছে, তবুও আমি ভিডিও করে যাচ্ছি আপনাদের শুধু তুলে ধরার জন্য। তো দেখেন জবাই হচ্ছে, আল্লাহু আকবার দিচ্ছে, আল্লাহু আকবার। আসলে তারা বলছে কিনা আমি জানি না, আমি দূর থেকেই ভিডিওটা করছি। ওরা আমাকে মানা করার পরেও, আমি মানা করার পরেও তারা ভিডিও করছে। আমি সেটাই আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি।
এরপরে পশুটা কিভাবে ঘাও দিয়ে ভিতরে তার হলকমের রক্তনালী থেকে এবং চামড়া ছিঁড়ে ফেলছে। মৃত্যু হওয়ার আগেই তারা কিভাবে তাকে দেখেন কি যন্ত্রণা দিয়ে, অথচ আমরা এই।